তো hey guys, welcome back to my channel Gouranga Suparna. আর কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো তোমরা। আর আমি আমি মোটামুটি বেশ ভালোই আছি। তো আমি আগের দিনের ভিডিওটাতে আমি আমার বেবির জেন্ডারটা রিভিল করেছিলাম। তো ওই ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে। সত্যি কথা বলতে এখন দিনে এতটাও কারোর কাছে টাইম নেই যে এত বড় লং ভিডিও দেখবে। আর আমি আসলে ভিডিওটা বানাতে বানাতে মানে অনেকটা বড় হয়ে গেছিলো, জাস্ট ওইভাবেই আমি কিন্তু আপলোড দিয়েছি। জন্য স্পেশাল করে একটা ছোট্ট, একদম ছোট্ট কয়েক মিনিটের মধ্যেই আমি তোমাদের সব কিছুটা জানিয়ে দেবো। তো তার জন্য আজকের ভিডিওটা করা। তো যারা এর আগের ভিডিওটা দেখেছো অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও যে কারা কারা দেখেছো। তো যাই হোক, তোমাদের বলি যে ফার্স্ট হলো যে আমার baby boy হয়েছে, আর আমার বেবির এখন বয়স নয় মাস চলছে। আর তিন হলো যে আমার বেবির নাম রেখেছি অংশু, আর আমার নর্মাল ডেলিভারি হয়েছে। আর এতদিন কেন ভিডিও দিতে পারিনি, তোমাদের আমি একটা স্ক্রিনে ভিডিও দিয়ে দিচ্ছি, দেখে নাও। আমার বেবির সঙ্গে মানে এরকম তোমাদের ছবিটা দেখলে বা কিছুটা ভিডিও আমি রেখেছি, তো ওইটা আমি সাইডে দিয়ে দিচ্ছি, তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে মাঝখানে প্রচুর মানে কি বলা যায়, ওর এইরকম একটা সমস্যার জন্য কিন্তু অনেক দিন এটার জন্য কষ্ট পেয়েছে। তারপর এক কথায় যে নতুন মা হয়েছে সেরকম কোনো কিছু একটা বুঝে উঠতে পারেনি, তো তার জন্য এরকম কিছু একটা হয়ে গেছে। আর মেন হলো যে চ্যানেলের সমস্যাও ভীষণ ছিল, আর মানে কোনোভাবেই ঠিক করতে পারছিলাম না। যাই হোক, অনেক মানে কাঠখড় পুড়িয়ে ব্যালেন্স খরচ করার পর ঠিক হয়েছে। আর তার জন্য আবার এতদিন পরেই ভিডিও আপলোড দিচ্ছি, নয়তো হয়তো কোনো না কোনো আপডেট আমি তোমাদেরকে দিয়ে দিতাম। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। আর না হলে সত্যি মানে যে কন মানে কী বলে একটা মনোযোগ কী বলে, এবার থেকে মানে মন থেকে এভাবেই তো ভেবেছি যে রেগুলার কোনো না কোনো ভিডিও আপলোড দেবো। একদম যখন মানে আমার তো রিচটা প্রচুর ডাউন হয়ে গেছে, তো তোমরা যদি না দেখো তাহলে রিচটা যেভাবে ছিল আরও হয়তো ডাউন হয়ে যাবে। তাহলে আমার যে এত কষ্ট করে চ্যানেলটা মানে ব্যালেন্স খরচ করে যে চ্যানেলটা পেয়েছি, তাহলে আর মানে বেকার হয়ে যাবে। যাই হোক, চলো আমি রিভিল করে দিলাম দু তিন মিনিটের মধ্যে। তো যাই হোক চলো, আর এটাই বলার ছিল। আর ছোট্ট ভিডিওটার মাধ্যমে জানালে আমি আমার মনে হলো যে অনেকে হয়তো ছোট্ট যখন দেবো তখন হয়তো অনেকে দেখার আগ্রহী করবে, ঠিক আছে। আর চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে আমার অনেকগুলো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার বেবির এইটা কী কারণে হয়েছিল আর কখন জানতে পারলাম এসব কিছু জানাবো। তারপর আমার নর্মাল ডেলিভারির এক্সপিরিয়েন্স, baby boy এর সিমটমস, তারপর আর এগুলো পার্ট পার্ট করে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর আমার বেবির মানে বেবি বয়ের হার্টবিট, অনেকে বলে না ওয়ান ফর্টি আর ওপরে এলে baby girl হয়, তো এইসব যে একদম ফালতু জিনিস, আমি তোমাদের সঙ্গে এগুলো আমার রিপোর্টগুলো সব কিছু একটা স্টেপ বাই স্টেপ এরকম ভিডিওতে শেয়ার করব। এরকম লং ভিডিও আর বানাবো না, কারণ লং ভিডিও এখন দিনে কেউ দেখতে চায় না, তার জন্য স্পেশাল করে ভিডিওটা বানালাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর নেক্সট ভিডিও কী দেখতে চাও সেটাও জানিও।